এই এখানে রুটি আছে, বেশ তিনটে রুটি আর ওখানে।
দেখতে দেখতে একটা বছর হয়ে গেল বাবা আমাদের সাথে নেই, বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছিলেন। আর হচ্ছে বাবা 26শে আগস্ট মারা গেছিলেন। তো এবার হচ্ছে প্রথম বাৎসরিক বাবার। তো যেহেতু প্রথমবার তাই জন্য তিথি অনুযায়ী করা হয়, আর তিথি অনুযায়ী আজকে হচ্ছে 15 আগস্ট। তো আজকে কাজটা পড়েছে 26শে আগস্ট নয়, এরপর থেকে যখন নেক্সট কাজগুলো করা হবে বাবার বাৎসরিক, তো তখন 26শে আগস্ট অনুযায়ী হবে। আর প্রথমবার হচ্ছে তিথি অনুযায়ী 15 আগস্ট পড়েছে, তো দিনটা অনেকটা এগিয়ে গেছে। আর এই যে বাবার কাজ হচ্ছে দাদা করছে এখন, সকাল থেকে শুরু হয়েছে কাজ করা। এখানে একজন হচ্ছে গীতা পাঠ করছিলেন, তো সকাল সকাল সবাই রান্না করতে চলে এসছে। তো কদিন ধরে সবাই না খুব টেনশানে ছিলাম, মানে একটানা বৃষ্টি হচ্ছিল, তো আজকের দিনটাও যেন ঠাকুর করে বৃষ্টি না হয়। তো সত্যি সারা দিনটা অনেক সুন্দর গেছে। মেঘ করেছিল মাঝে মাঝে, কিন্তু বৃষ্টি হয়নি। মাঝে মাঝে আবার খুব রোদও ছিল, তো খুব ভালোভাবেই দিনটা কেটেছে। আর যেহেতু প্যান্ডেল করা হয়নি, খুব ছোটোখাটোভাবেই অনুষ্ঠানটা হয়েছে, যার কারণে একটু টেনশানটা বেশি ছিল যে বৃষ্টি হলে কি হবে। তো ওই 100 জন মতো হচ্ছে মানে নেমন্তন্ন ছিল। তো যাই হোক, বাবার কাজটা খুব ভালোভাবেই কেটেছে আজকের দিনটা। আর সত্যি ভাবতেই পারছি না যে একটা বছর হয়ে গেছে, তো মনে হয় বাবা এখনও সাথে আছে। তো তারপর আমার এটা হচ্ছে দুদিন আগেই একটা বিয়ে বাড়ি ছিল। এটা হচ্ছে মানে তোমাদের দাদার একটা বন্ধুর বিয়ে, তো সেখানে হচ্ছে গেছিলাম সেই বিয়ে বাড়িতে। তো সেরকম তো ব্লগ করা হয়নি বিয়ে বাড়ির আলাদা করে, তাই জন্য এটার সাথেই আমি তোমাদের সাথে শেয়ার করলাম এই ব্লগটার মধ্যেই। আর এটা হচ্ছে যে ওর বন্ধুরা, আর আমাকে দেখো একা রেখে ওরা হচ্ছে সবাই একটু সাইডে গল্প করছিল, তো আমি হচ্ছে ওই রুমটাতে ছিলাম। হচ্ছে ফুলশয্যার খাট সাজানো, দারুণ করে একটা লাভ করে রেখেছে। আর বীভৎস রকমের গরম ছিল, যার কারণে হেয়ার স্টাইলটা একদম উঁচু করে বেঁধে নিয়েছি, মানে কোনো হেয়ার স্টাইল দরকার নেই। আর এত গরম লাগছিল, যেহেতু রানাঘাট বাড়ি অনেকটা দূর আমাদের এখান থেকে, বাইকে করে যেতে হয়েছিল। তো রাত 8:30 নাগাদ হচ্ছে, মানে 8টার দিকে হচ্ছে বাড়ি থেকে বেরিয়েছিলাম, বাড়ি ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গেছিলো, প্রায় 12:30 1টা ওরকম হয়ে গেছিলো। তো যাই হোক, বিয়েটা ভালোই কাটলো। তো বউটাও ভালো মিষ্টি ছিল আর বন্ধুটাও কিন্তু ভালো। তো এখানে আমরা বসেছিলাম, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রচণ্ড ভিড়ও ছিল এখানে। আর এই দিনটাও কিন্তু বৃষ্টি হয়নি, ভেবেছিলাম বৃষ্টি হলে অত দূরের পথ যেতে পারবো না। তো চলো, টাটা।